Volvo বুড়ো হলেও যে তার তেজ এখনও কমেনি তা এই প্রথম কয়েকটা ক্লিপ দেখলে আপনারা অনুমান করতে পারবেন, আর পুরো ভিডিও দেখলে তো বুঝেই যাবেন। আর হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার রংপুর থেকে ঢাকা হানিফ এন্টারপ্রাইজের volvo B9R এর সাথে ভ্রমণ অভিজ্ঞতা। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ট্যুরমেট 154056 রেজিস্ট্রেশনের হানিফ এন্টারপ্রাইজের volvo B9R আইশিফ। তো বাসটি বিজনেস ক্লাস আসন বিশিষ্ট, আপনারা যে দেখতে পাচ্ছেন। আর আসনগুলো আসলে পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে। তো চেঞ্জ করার পরে এই আসনগুলো আসলে সত্যিই খুবই কমফোর্টেবল। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন যথেষ্ট লেগ স্পেস আছে সামনেও। আর বাসটি 34 আসন বিশিষ্ট। আর এই বাসটি কিন্তু হানিফের বহরে যুক্ত হওয়ার সর্বশেষ volvo বাস আর কি। তো চলেন এবার আসলে ফাইনালি সিটে যে বসি। আমার সিট ছিল অনেক পিছনে H1-এ, তবে ভিডিও সামনের থেকেই করেছি, সেটা সমস্যা না। আসলে আমি রানিংয়ে ভলভোতে আসছি, আমার আসলে আসার কথা ছিল অন্য বাসে। তো সেই কাহিনী আপনাদেরকে গাড়ি রানিং হোক তখন আপনাদেরকে বলছি যে কেন আর কি পরবর্তীতে ভলভোতে আসতে হলো। কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমি দিনাজপুর থেকেও আর কি ভলভোতে আসছিলাম। তো এই কারণে ভলভোতে আসার ইচ্ছা ছিল না, অন্য বাসে আসার টিকিট করাও ছিল, কিন্তু সেই টিকিটটা আসলে ক্যান্সেল হয়। তো এই যে আমাদের বাস আর কি অবশেষে ছেড়ে দিচ্ছে। এখন বাজে হচ্ছে 11টা বেজে 20 মিনিট।
আর এই আসাদ এন্টারপ্রাইজ কিভাবে রাখছে? হালকা যাবে।
শোনো, আরে আর এখানে বসো।
একটু সাবধানে দেখবা। হ্যাঁ, তুমি ব্রেক ধরলে পড়ে যাবে বাবা, তখন অসুবিধা হচ্ছে বাবু।
এখান থেকে
তোমাকে আমি নিবো, আমার কাছে তুলে দেবো।
যান ভাই, ক্লিয়ার।
চিন্তা করতে না, আমরা একসঙ্গে আছি। আজকে ভালোই লাগছে, আমরা অনেক আমি।
যান ভাই না।
এখন বাজে রাত 11টা বেজে 30 মিনিট। আমাদের বাস চলে আসছে মডার্ন মোড়ের কাছাকাছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে যেটা বলছিলাম যে আসলে আমার টিকিট কাটা ছিল শ্যামলী এনআর ট্রাভেলসের হাইগার বাসে, যেটা রংপুর নারায়ণগঞ্জের মধ্যে চলাচল করে। তো ওই টিকিটটা আমি অ্যাডভান্সই কাটা ছিল, কিন্তু যাত্রী না হওয়ার কারণে মাত্র 2জন যাত্রী ছিলাম আমরা, তো এই কারণে আর কি গাড়িটা ক্যান্সেল করে রাত 9টার আগ দিয়ে আধা ঘন্টা আগে আর কি ক্যান্সেল হয়। তো তখন যে আর কি আমরা টিকিট কাটি হলো হানিফে, তো একেবারে এই জন্য পিছনের সিট ছিল। তো এইটা আসলে আমার খুব ইচ্ছা ছিল, আমি এখনো পর্যন্ত হাইগারে উঠিনি, তো আপনাদের সাথেও সেটা শেয়ার করতে পারতাম যে হাইগারের অভিজ্ঞতা। তো হাইগারে এখনো উঠা হয়নি, হয়তো বা আগামীতে আবারও চেষ্টা করবো হাইগারে উঠার।
ভাই জমা আছে। পাইলেন না, সোজা যান। আরেকটা আছে অটো পাইনান।
এটা জ্বালা ভালো লাগে।
ডাইনে নিয়ে যান,
আবার
বাইক ক্লিয়ার। আব্দুর রহমানের সাথে অ্যাড আছে?
অ্যাড নেই, কিন্তু তাকে চিনি এবং তার সাথে হচ্ছে শর্ট ট্যুর দিছে একটা, এই যে কক্সবাজারে।
কোন গাড়ি নিয়ে গেছিলেন আপনারা?
ভাইয়া সেদিন হচ্ছে 89 নিয়েছিল, যে 96 89।
বাদল জার্মানি গেছিল।
96 89। আপনি ওই গাড়িতে গেছিলেন?
ছোট ক্লিপ নিয়েছিলাম।
কদিন একটা দেখলাম ভিডিও যে
এখন বাজে রাত 1টা। আপনাদের কেমন উপভোগ করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
ফিজ না কি যেন আইডি আছে না,
এর আগের ক্লিপগুলোতে
উনি
হ্যাঁ, ওই যে
দেখলেন যে volvo যে
ব্লগ করে,
পাকিস্তান সব জায়গায় দেখলাম।
ফিল, সেটা কিন্তু আসলে পরিপূর্ণভাবে এই ব্লগটায় বা এই জার্নিতে আমিও পেয়েছি।
লম্বা লম্বা করে। হ্যাঁ হ্যাঁ, ওটা রহমানের সাথে
আর দিনাজপুরের ব্লগটাও আমার কাছে বা ওই জার্নিটা আমার কাছে বেশ ভালো উপভোগ্য ছিল, কিন্তু ওইটা আসলে একই গতিতে চালিয়ে গেছিলো, তেমন কোনো ওভারটেক দেয়নি আর ওভারটেক খায়ও নি ওই ভিডিওটাতে।
যে ব্লগার ছিল উনি তো সব দেশে যায় যায় ব্লগ করে, ভিডিও বানায়, কিন্তু রহমানের সাথে যে আছিল ওই লোক সুন্দর না, একদম সেম ওর মতো।
তো এই ভিডিওটা বা এই জার্নিটাতে কিন্তু সেই ওভারটেক দেওয়া বলেন বা স্পিড, যে ভলভোর যে অ্যাকচুয়াল ফিল, সেটা কিন্তু পাওয়া যাচ্ছিলো। আপনারা এই ক্লিপটাও খেয়াল করেন, এখানেও কিন্তু একটা ওভারটেক হবে, শ্যামলী ওভারটেক হবে। তো ওভারঅল যদি বলেন জার্নি আসলে খুবই ভালো লাগছিল। পিছনে বসার পরও মানে পুরানো volvo পিছনে বসেছি, মানে নেগেটিভ যত কিছু আর কি বের করার মতন সবগুলোই কিন্তু বিদ্যমান ছিল এই জার্নিতে, কিন্তু সব কিছুই আসলে পজিটিভলি রেজাল্ট আসছে।
বাইক নিয়ে যান, ডাইনে ট্রাক আছে, টেম্পারাই
তো আসলে বলতে হয় যে volvo কিন্তু আসলে ভলভোই, volvo যে একটা ইমোশন সেটা আসলে ভলভোতে না উঠলে বোঝা যাবে না।
ওই রহমান ভাই টিকটকে ভাইরাল।
সবাই কম বেশি টিকটকেই ভাইরাল, ফেসবুকে খুবই কম।
রহমান ভাইকে
ভালো
যদি এমনি দেয় তো পাগল ছাড়া আর কেউ না।
সোনালি টপটা দেখছে।
হ্যাঁ।
সোনালি।
আর এখন বাজে রাত ১টা বেজে ১০ মিনিট। আমরা বগুড়া শহরের ভিতরে ঢুকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বগুড়াতে ঢোকার আগে একটা আলাদা রকমেরই ফিল কাজ করে। রাস্তাঘাট বলেন, আলোকিত রাস্তা, প্রশস্ত রাস্তা, মানে এটা আসলে অন্যরকম সুন্দর হয়ে গেছে উত্তরবঙ্গের রাস্তা। তো আগামীতে আসলে আমার দিনের বেলায় আরও কিছু জার্নি করার ইচ্ছা আছে, বিশেষ করে নন এসিতে। কারণ এসিতে যাই বলেন, এসিতে হয় কি ভিডিও করে অতটা মজা পাওয়া যায় না। নন এসিতে সামনে বসে যে পরিমাণে সুন্দর ভিউ আসে, তো আসলে সামনে খুবই ইচ্ছা আছে। আর বিশেষ করে আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে নাবিলে উঠার আমার অনেক দিনের ইচ্ছা। এর আগের একটা ভিডিওতেও আমি আপনাদের সাথে বলেছিলাম, আপনারা অনেকেই অনেক রুট সাজেস্ট করেছেন। তো এই ভিডিওতেও আপনারা সাজেস্ট করেন, অবশ্যই আমার যাওয়ার ইচ্ছা আছে এবং আপনাদের সাজেশন যেদিকে আসবে সেদিকেও যাব অবশ্যই। আমরা এই মুহূর্তে পার হচ্ছি বনানী মোড়। তো বগুড়া থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার অনেক ভালো লাগবে। আপনাদের আগের ভিডিওগুলোতেও রেসপন্স করেছেন, কে কোথা থেকে দেখেন সেগুলো কমেন্টে জানান, আমার অনেক ভালো লাগে। তো এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন।
আচ্ছা, এই দিক দিয়ে আসছে নাকি এই বর্ডার হয়?
লাইনে যান ভাই, আমরা স্লো গাড়ি।
এখনই মেলা বসে না, হ্যাঁ, পুরো এখনই ঢাকা মেলা বসছে।
গাড়ি স্লো, মাঝে আমার গাড়ি আছে সামনে, ডাইনে যান।
এখন বাজে রাত 1টা বেজে 50 মিনিট। আমাদের বাস ক্রস করে যাচ্ছে হানিফের নিজস্ব হোটেল, আপনারা অনেকেই জানেন, ওভি হাইওয়ে ভিলা। আর এই যে বাসটা দেখলেন নন এসি, এটা নীলফামারীর নন এসি।
গাড়িটা লইয়া।
এখন বাজে রাত 2টা বেজে 15 মিনিট। আমাদের বাস এসে দাঁড়ালো এই যে ন্যাশনাল ফুড ভিলেজে। আর এখানে তো এই দিন বাসের মেলা শুধু না, বলতে হয় যে ভলভোর মেলা বসে গেছিল। এই যে পাশে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে 4055, আমারটা তো 4056 ছিল। তো এইটা নওগাঁ থেকে আসছে। সামনে দাঁড়ায় আছে পঞ্চগড়ের volvo, এবং আমরা যখন বের হই তখনও পঞ্চগড়ের আরো একটা volvo আসছিল। তো আর কি এই দিন এখানে ভলভোর মেলা বসে গেছিল এক কথায়। আর এখানে তো এমনিতেই এখন প্রচুর বাসের মেলা বসে রাত্রেবেলায়।
চারিদিকে খালি হানি পাহাড়।
আর ন্যাশনালের খাবারের মান আমার কাছে ব্যক্তিগতভাবে বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। কিছু কিছু ভারতীয় ফুড ব্লগারদের ভাষায় বলতে হয় এই সেই ঐতিহাসিক মুহূর্ত, আপনারা প্রস্তুত হয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন দুই পঞ্চগড়ের volvo একসাথে, তো এটা কিন্তু ঐতিহাসিক মুহূর্ত। জাস্ট ফান করলাম, কেউ আবার অন্যভাবে নেবেন না। আর ন্যাশনাল ফুড ভিলেজের এই ব্যালকনির থেকে এই যে ভিউটা, ও ভাই আমার কাছে কিন্তু সিরিয়াসলি খুবই ভালো লাগে। দেখেন ভিউ দেখেন, মানে সব লাক্সারি প্রিয় প্রিয় জিনিস এখানে দেখতে পারবেন। তো এই ভিউটাও যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে কিন্তু জানাতে পারেন। আর আমরা এদিন নিয়েছিলাম যে গরুর মাংস, ভাত আর ডাল। তো এখানকার গরুর মাংসের টেস্টটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে বেশ ভালো লাগে, বেশ ভালোই ছিল খাবারের মান।
তো এখন বাজে রাত 3টা বেজে 10 মিনিট। আমরা এই যে সয়দাবাদ স্টেশনের পাশ দিয়ে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা যমুনা বহুমুখী সেতুতে উঠে যাব। তো আমার আসলে অনেক দিনের ইচ্ছা যে ইব্রাহিমাবাদ স্টেশনে বিশেষ করে যাওয়ার, ওখান থেকে একই সাথে রেল ফ্যানিং এবং বাস ফ্যানিং দুইটা একসাথে করার। আর আমি আমার এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, যেটা ট্রেনের ভিডিও দিয়েছিলাম সাগরদাঁড়ি এক্সপ্রেসের, যে অনেক দিনের ইচ্ছা ছিল আব্দুলপুর জংশন যাওয়ার। তো আমি কিন্তু রিসেন্টলি আব্দুলপুর জংশন গিয়েছি এবং বলতে পারি যে আমার লাইফের রেল ফ্যানিংয়ের দিন হিসেবে একটা অন্যতম সেরা দিন ছিল। প্রচুর ট্রেন দেখেছি বা ছবি তুলেছি, ভিডিও করেছি। তো সেই যে আব্দুলপুর যাওয়ার ভিডিও ইনশাল্লাহ এর পরপরই আপনারা পেয়ে যাবেন এবং সেই ফ্যানিংয়ের ভিডিও ক্লিপস বা ছবি দেখার জন্য আপনারা অবশ্যই Transport Talker এর ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন, সেখানে কিন্তু এগুলো আসবে। তো আমরা এই যে যমুনা সেতুর টোল প্লাজায় চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা ব্রিজে উঠে যাব। তো ব্রিজের ফুল ক্লিপ আপনাদেরকে আর শেয়ার করছি না, কারণ অলরেডি আপনারা অনেকবার ক্লিপগুলো দেখেছেন, আর সেরকম ক্লিপও নাই, এই জন্য কেটে কেটে কিছু অংশ থাকে, এগুলোই আপনাদের সাথে আর কি শেয়ার করব।
কর পাড়ার বাড়ি দেখ কেমন
নিয়ে গেল বাইক চলো আছে।
যান যান, বড় যান। ঠিক আছে, যান।
তো অনেকে প্রশ্ন করেন যে পুরানো volvo হলো কেবিন নয়েজ কেমন ছিল, এই কারণে আর কি শেষের এই আগের ক্লিপটা আপনারা দেখতে পারলেন যে কতটুকু কেবিন নয়েজ ছিল, একদম পিছন থেকে এই ভিডিওটুকু করেছি। তো যাই হোক, এখন বাজে ভোর 3টা বেজে 50 মিনিট। আমরা এরপরে আসলে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তো ঢাকায় এসে একদম ঘুম ভাঙছে। তো এখন আপনাদেরকে ভাড়া বলে দিই। আমি যখন জার্নি করেছিলাম তখন ভাড়া ছিল 1500 টাকা, কিন্তু সহজ.com এর ডিসকাউন্ট ছিল, তো এই কারণে ভাড়া রেখেছিল 1300 টাকা। তবে বর্তমানে হানিফ ভলভোর ভাড়া ঢাকা রংপুর 1300 টাকায়। আর ওভারঅল জার্নির কথা যদি বলেন, আমার কাছে খুবই ভালো লাগছে জার্নিটা। মানে সত্যিকার অর্থে অনেক দিন পরে ভলভোর একটা সুন্দর ফিল পেয়েছি পুরো জার্নিটাতেই। আর সার্ভিস বলেন সব কিছু ওভারঅল মিলে খুবই ভালো ছিল জার্নিটা। তো এই আর কি, ভিডিওর জন্য যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর যারা ভিডিওটা Transport Talker ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও Transport Talker ইনস্টাগ্রামও আপনারা ফলো করতে পারেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
তুমি এখন কোথায় যাবা তাহলে?